শাশুড়ির অবৈধ সম্পর্কের কথা জেনে যাওয়ার খেসারত দিতে হয়েছিল বৌমাকে। বাপের বাড়ি নিয়ে যাওয়ার নাম করে নিজের স্ত্রীকে নির্মমভাবে হত্যা করেন স্বামী শ্রীকান্ত প্রামাণিক। সেই অপরাধে তাঁর সাজা ঘোষণা হলো বৃহস্পতিবার। অভিযুক্ত শ্রীকান্ত প্রামাণিককে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেন অতিরিক্ত জেলা জজ কোর্ট।
বাপের বাড়ি নিয়ে যাওয়ার নাম করে পাট খেতে নির্মমভাবে নিজের স্ত্রীকে খুন করার অভিযোগে শ্রীকান্ত প্রামাণিক নামে এক ব্যক্তিকে বৃহস্পতিবার যাবজ্জীবন সাজা ঘোষণা করল আরামবাগ মহকুমা আদালতের মহামান্য বিচারক। একই সাথে মহামান্য বিচারক অভিযুক্ত শ্রীকান্ত প্রামাণিকের মা রেখা প্রামাণিককে বেকসুর খালাস দেয়। জানা গেছে, কয়েক বছর আগে পুরশুড়ার সামতা গ্রামের বাসিন্দা শ্রীকান্ত প্রামাণিকের সঙ্গে কেটেদল এলাকার বাসিন্দা মদন দাসের মেয়ে দীপালি দাসের বিবাহ হয়। বিবাহের সময় শ্রীকান্তর বাড়িতে তার মা বাবা ছাড়াও ছিলেন নন্দলাল পোড়েল নামে আর একজন ব্যক্তি। সূত্রে জানা গেছে, এই নন্দলাল পোড়েলের সঙ্গে শ্রীকান্ত প্রামাণিকের মা রেখা প্রামাণিকের অবৈধ সম্পর্ক ছিল। শাশুড়ির কুকীর্তির কথা জানতে পারার পরই দীপালিকে শ্রীকান্ত তার মা রেখা ও নন্দলাল শেওড়াগুলিতে নিয়ে চলে যায়। অপরদিকে দীপালির শ্বশুর আলাদাভাবে বাস করতে থাকে। জানা গেছে, এরপরই দীপালির উপর অকথ্য অত্যাচার চালাতে থাকে দীপালির শাশুড়ি শ্রীকান্ত ও নন্দলাল। পথের কাঁটা সরাতে তারা ষড়যন্ত্র করে এবং বাপের বাড়ি নিয়ে যাওয়ার নাম করে সোদপুরের জঙ্গলপাড়া এলাকায় একটি পাট খেতে দীপালিকে নৃশংসভাবে হত্যা করে। দীপালির বাবা মদন দাস এই ঘটনা জানার পরই থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ শ্রীকান্ত প্রামাণিক ও তার মা রেখা প্রামাণিককে গ্রেপ্তার করে কোর্টে হাজির করে। নন্দলালকে এরপর থেকেই আর খুঁজে পাওয়া যায়নি। বৃহস্পতিবার আরামবাগ মহকুমা আদালতের মহামান্য বিচারক রশিদ আলম শ্রীকান্ত প্রামাণিকের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেন এবং রেখা প্রামাণিককে বেকসুর খালাস করেন। এ বিষয়ে সরকারি উকিল কি বলছেন দেখে নেব।
ঘটেছিল, আজকে তার পরিপ্রেক্ষিতে কি রায় হয়েছে?
সেই প্রতিবাদ করায় এরা ঠিক করে যে শ্রীকান্ত প্রামাণিক, নন্দলাল পোড়েল এবং রেখারানী প্রামাণিক যে পথের কাঁটাকে যদি দীপালিকে সরিয়ে দিতে পারি তাহলে নন্দলাল পোড়েল এবং রেখারানী প্রামাণিকের পথ পরিষ্কার হবে। সোদপুরে নেমে জঙ্গলপাড়া যাবার নাম করে সেই জঙ্গলপাড়ার ভেতরেতে নন্দলাল পোড়েল এবং শ্রীকান্ত প্রামাণিক দুজনে মিলে এই দীপালিকে মেরে পাট খেতে ফেলে রেখে দেয়। আজকে সাজা honourable justice Arambagh additional district জাজ কোর্টের জাস্টিস সেই রশিদ আলম সাহেব ওনাকে তিনশো দুই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন।
নিউজ আজ বাংলা, আরামবাগ।